নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত আবার নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। রাজ্য সরকারি দপ্তরে কিন্তু নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক পাশে কিন্তু ছেলেমেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারবে। MTS সহ বিভিন্ন কোর্সের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র MTS এর আপডেটটাই তোমাদের দেবো। কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে সেগুলো তো তোমাদের দিয়েই দেবো, সাথে কিন্তু শুধু MTS এর ডিটেলস তোমাদের দিয়ে দেবো। যেহেতু মাধ্যমিক পাশের কথা বলেছি, তো মাধ্যমিক পাশে যে অ্যাপ্লিকেশনগুলো করা হচ্ছে সেগুলো কিন্তু ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং সরকারি চাকরির বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে তোমাদের সামনে কিন্তু ফুল ডিটেলস ভিডিও আমরা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ রাজ্যের চাকরি প্রার্থীর জন্য দারুণ সুখবর এবং সুবর্ণ সুযোগ। প্রতিদিন সম্প্রতি দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি DDA এর পক্ষ থেকে কিন্তু গ্রুপ এ, বি এবং গ্রুপ সি ক্যাটাগরিতে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে MTS সহ বিভিন্ন পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করানো হচ্ছে। তো দেখো এখানে তোমার ডিটেলস দেওয়া হয়েছে। দিল্লি দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি DDA এর পক্ষ থেকে চাকরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে মোট শূন্যপদ সংখ্যা রাখা আছে এক হাজার সাতশো বত্রিশটি। পদের নাম ও শূন্যপদের ডিটেলস কিন্তু নিচে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে পদের নামগুলো বলে দিচ্ছি। ডেপুটি ডিরেক্টর, এখানে যে চারটি শূন্যপদ আছে, Deputy Director Public Relation, Director Planning, Assistant Director, এখানে বিভিন্ন পোস্ট এখানে দেওয়া আছে। সো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগুলো high post, programmer, junior civil engineer, junior engineer electrical, mechanical, এখানে ছাড়া আরও আছে। তো আমরা যেহেতু বলেছি স্টেনোগ্রাফার, দেখো স্টেনোগ্রাফার গ্রুপ গ্রেড ডিও তো কিন্তু তোমাদের এখানে আছে। স্টেনোগ্রাফার গ্রেড ডি পোস্টও কিন্তু এখানে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, এটা কিন্তু ভালো পোস্ট। এরপরে দেখো তোমাদের মালি পোস্টে আছে দুশো গ্রুপ ডি পোস্টে মালি দুশো বিরাশিটি ভ্যাকান্সি এবং MTS মিনিস্ট্রিয়াল এখানে কিন্তু সাতশো পঁয়তাল্লিশটি ভ্যাকান্সি এখানে রাখা আছে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্ট কিন্তু এখানে আছে। তো এখান থেকে একাধিক পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে এবং পোস্ট ওয়াইজ বিভিন্ন বয়সের যে ধরন, কোন পোস্টের জন্য কোন বয়স লাগবে বা কত বয়স লাগবে সেগুলো কিন্তু আলাদা আলাদা করে মেনশন করা হয়েছে। যেমন স্টেনোগ্রাফার গ্রেড ডি পোস্টে আঠারো থেকে তিরিশ, assistant security security officer post আঠারো থেকে সাতাশ, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ, অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার একুশ থেকে তিরিশ, আর বাকি পদের ক্ষেত্রে তিরিশ বছরের মধ্যে বয়সে থাকলে আবেদন করতে পারবে, তেমনটা কিন্তু বলা হয়েছে। এরপরে দেখো শিক্ষাগত যোগ্যতা, প্রত্যেকটি পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতার কথা এখানে দেওয়া হয়েছে। দেখো, আর আমরা এখানে যে পোস্টগুলো নিয়ে আলোচনা করছি সেগুলোর জন্য কী কী চাওয়া আছে দেখতে পাচ্ছ। দেখো প্রথমে যে দেখতে পাচ্ছ স্টেনোগ্রাফার গ্রেড ডি পোস্টে অবশ্যই প্রার্থীকেও উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, সাথে কিন্তু মিনিটে দশটি ইংরেজি শব্দ তোলার যদি ক্ষমতা থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। মালি পোস্টের জন্য কিন্তু মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, আর মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য কিন্তু মাধ্যমিক পাশে আবেদন করা যাবে। আবেদন শুরু হয়েছে দেখতে পাচ্ছ, বা আবেদন শুরু হবে কবে থেকে, পাঁচ এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে।
আবেদন ফি জমা দেওয়ার সরি আবেদন করার শেষ তারিখ পাঁচ এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং ফিস যেটা আছে সেটা জমা দেওয়ার সময়সীমা কিন্তু পাঁচ এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা জমা করতে পারবে। আর পরীক্ষা কিন্তু তোমাদের ডিসেম্বর জানুয়ারিতে পরীক্ষা হবে, আর পরীক্ষা কেন্দ্র কিন্তু পশ্চিমবঙ্গে থাকবে। অ্যাপ্লিকেশন করার দেখতে পাচ্ছ এখানে আবেদন মূল্য এখানে দেওয়া হয়েছে, আবেদন মূল্যটা তোমরা দেখতে পারো। নিয়োগ পদ্ধতিতে তোমাদের সিবিটি স্টেজ ওয়ান সিবিটি পরীক্ষা মানে কম্পিউটার বেসড পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। যারা অ্যাপ্লিকেশন করতে চাও ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সব ডিটেলস দেখতে পাচ্ছ। DDA এর অফিসিয়াল ওয়েবসাইটে এসে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, নোটিশ ডাউনলোড করতে পারবে। তো এই ছিল আজকের আপডেট। নতুন একটি চাকরি আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, ধন্যবাদ দাদা ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।